ভারত মাতা কি। একজন ডাক্তার হসপিটালের মধ্যে সুরক্ষিত নয়, সে আপনার জীবন কি বাঁচাবে, তার জীবনই সুরক্ষিত নয়। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যারা এই কাজ করেছে তাদেরকে ফাঁসি দেবেন। আগে তো ধরুন, তারপরে ফাঁসি দেবেন। আপনি আঁচলের তলায় লুকিয়ে রাখেন তাদেরকে। ফাঁসি আজ পর্যন্ত একজনকেও দেওয়া হয়েছে? সিপিএম এর আমলে একজনকে দেওয়া হয়েছে, ধনঞ্জয়কে। সে তর্ক বিতর্ক যাই হোক, কমপক্ষে আমাদের আইন ব্যবস্থা ঠিক আছে, এটা আমরা দেখেছিলাম, তাকে নিয়ে প্রশ্ন আছে, কিন্তু সে জঘন্য কাজ করেছিল, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই সরকার আসার পরে পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে। ছোট ছোট ঘটনা তো আসেই না। শুরু হয়েছিল কামদুনি, ওই ঘোষের বাড়ির মেয়েটাকে ধর্ষণ করে দুই পা চিরে দেওয়া হয়েছিল, একজনেরও ফাঁসি হয়নি, তাহলে এই সরকারই বাঁচিয়েছে। বাগটুইতে আটজন মহিলা, দুজন শিশুকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল নিজেদের এলাকার মধ্যে, একজনের ফাঁসি হয় না এখনো। এরকম হলদিয়াতে মা মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছিল, কারো ফাঁসি হয়নি। রায়গঞ্জ থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে মহিলাদের উপর অত্যাচার। প্রতি মাসে মহিলা কমিশনের লোকেরা দেখতে আসেন, এখানে কথা বলতে আসেন। কেন আসেন? আজকে সিবিআই বলা হচ্ছে, সিবিআই নাকি দেওয়া হয়েছে। যিনি সিবিআই কথা তিনি বলছেন সিবিআই তো কিছু করতে পারে না, কিন্তু সিবিআই পারুক না পারুক, কেন সিবিআই কে ডাকা হচ্ছে? কারণ আপনার উপর লোকের ভরসা নেই। মহিলাদের সম্মান রক্ষার জন্য মহিলাকে আমরা ভরসা করতে পারি না, তাহলে কেন লোকের ভোট দিয়েছে? এই দুর্ভাগ্যজনক ঘটনা, একটি সাধারণ বাড়ির মেয়ে বা ছেলেকে ডাক্তারি পড়াতে সর্বস্ব বিক্রি করতে হয়, সব কিছু দিয়ে বাবা মা স্বপ্ন দেখে আমার ছেলে বা মেয়ে ডাক্তার হবে, আর সে পাস করার পরে ডাক্তার হওয়ার পর তার সঙ্গে যদি এখন নৃশংস ঘটনা ঘটে, তাহলে সেই বাবা মার উপর দিয়ে কিরকম যায়, সমাজ কিভাবে দেখবে? এটা সমাজ হতাশায় ভুগছে, অসুরক্ষায় ভুগছে, মহিলা ডাক্তারের সুরক্ষা নেই। হায়দ্রাবাদে হয়েছিল, একজন নার্স কেরম করেছিল, সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছিল, এবং আপনারা জানেন তারা পালাতে গেছিল, গুলি করে মারা হয়েছিল তাদের। দিল্লিতে হয়েছিল, তারা দেশ শক খেয়ে গেছিল। আর এই যে ঘটনা ঘটেছে, একজন মাতালকে ধরে নিয়ে আসা হয়েছে, বোড়ে করে আসল লোককে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এই জঘন্য অপরাধ পাপের যদি বিচার না হয়, যারা আড়াল করছে তাদেরকে একদিন এই পাপের ভোগ আর ফল ভোগ করতে হবে। সেখানে সমাজের মধ্যে আজকে যে জাগরণ হয়েছে, সমাজ প্রতিবাদ করছে সমস্ত স্তরে, বলা হচ্ছে রাজনীতি, রাজনীতি কে করছে? একটা সিভিক পুলিশ, সে মাতাল, সে পুলিশের নেতা, সে ব্যারাকে থাকে, পুলিশের গাড়ি ব্যবহার করে, তাকে ধরা হচ্ছে। আদৌ হয়তো সে সে মদ খেয়ে পড়েছিল, সে জানাই না কি হয়েছে, কারা করেছে সব জানা আছে, সব আঁচল চাপা দেওয়া হচ্ছে, সব বার করার দরকার আছে। নাহলে পশ্চিমবঙ্গ আফগানিস্তান হয়ে যাবে, বাংলাদেশ হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না। আর তার সমস্ত কৃতিত্ব ইতিহাসের ভাগই আমাদের মুখ্যমন্ত্রী হবে। এর চেয়ে দুর্ভাগ্য কিছু না। তো দেশ, দেশকে আমরা মা বলে মনে করি, এই দেশের নদীকে আমরা মা মনে করি, প্রকৃতিকে মা মনে করি। সমস্ত মহিলার মধ্যে সেই মাতৃর রূপ দেখি আমরা, মেয়েদের মধ্যে দেখি। আজকে সেই মেয়েরা যদি সুরক্ষিত না হয়, তাদের যদি সম্মান সুরক্ষা দিতে না পারি আমরা, তাহলে ধিক্কার এই সমাজ ব্যবস্থা, এই রাজনীতি, এই সরকারের উপরে। আর কি দেবো আমরা? খেতে পড়তে দাও তো পরের কথা, তার জীবনের সুরক্ষা সম্মান যদি না দিতে পারি, তাহলে এই সভ্যতা, এই সরকার, এই ব্যবস্থা সব বেকার, সব বৃথা। কেবল ক্ষমতা কুক্ষিগতা করার জন্য এই পাপকে যদি চাপা দেওয়ার চেষ্টা হয়, এর ফল একদিন ভুগতে হবে, কিন্তু কেউ বাঁচেনি। ইতিহাস বলুন, কোরআন বলুন, সব জায়গায় তার উদাহরণ আছে। রাবণের বংশ ধ্বংস হয়েছে, দুর্যোধন গেছে, এরকম বহু শাসক চলে গেছে, কেউ ওর থেকে পার পাবে না, কেউ ক্ষমা পাবে না, কেউ বাঁচবে না। কিন্তু আমরা সামাজিক প্রাণী হিসেবে আমাদের দায়িত্ব আছে এই জঘন্য অপরাধের প্রতিবাদ করার, করা উচিত, করুন, আমরাও করব, এর প্রতিকার দরকার আছে। ধন্যবাদ। ভারত মাতা কি।